ছবি নাও, ছবি নাও, সরি ছবি নাও, এই ছবি নাও। উঠা ভালো
এই ছবিটাই
হয়েছে।
Thank you.
Thank you.
মানবতার কল্যাণে বিশেষ অবদানের জন্য এস এম রহমতুল্লাহ ভাইকে প্রধান অতিথি একটি স্মারক তুলে দিবেন, সম্মাননা স্মারক তুলে দিবেন।
আরে এটা রাখো, আরো দাঁড়াও, ছবি টবি না দাঁড়ান, সোজা করে দাঁড়ান, ছবিটা উঠাও। হ্যাঁ, তোমার 5 ঘন্টা বেশি উঠাও তোমার ছবি।
এখন স্যার ঠিক আছে।
আমরা
আমাদের যে প্রবাসী যোদ্ধা আরেকজন মানব কল্যাণে যিনি নিয়োজিত ছিলেন আলাজ দুলাল সিদ্দিকীকে আমরা একটা ওয়ালমেট তুলে দেওয়ার জন্য আমাদের আজকের সভাপতি সিনিয়র সাংবাদিক মোস্তফা কামাল মজুমদার স্যারকে অনুরোধ করছি আলাজ দুলাল সিদ্দিকীকে ওয়ালমেট তুলে দেওয়ার জন্য। তার পক্ষে গ্রহণ করছেন তার ছোট ভাই ইমান সিদ্দিকী।
Congratulations.
Thank you সবাইকে। আজকে আমাদের
অধ্যাপক আনোয়ারুল্লাহ চৌধুরী এবং অধ্যাপক জসিমউদ্দিন আহমেদ বক্তব্য দেওয়ার পর আর কিছু বলার থাকে না, অবশ্য আমার বলার কথাও না। যেটা সামিং সেটা হলো আমাদের এখানে বেশ কয়েকজন বক্তা বক্তব্য রেখেছেন, তারা মানবাধিকার পরিস্থিতির বিভিন্ন দিক তুলে ধরেছেন এবং আমার মনে হয় আজকের সভাটা একটা সুন্দর সভা হয়েছে। এশিয়া হিউম্যান রাইটস সংগঠন এই যখন মানবাধিকার শৃঙ্খলিত ছিল তখনও এখানে অনুষ্ঠানের আয়োজন করেছে এবং সেখান থেকে তাদের পদচারণা শুরু 5 বছর হয়েছে। তো আর সেই সময় তো বক্তব্য রাখতে হতো হিসাব নিকাশ করে, এখন একটা মুক্ত পরিবেশ এসেছে। আমরা আরও এরকম অনুষ্ঠান এশিয়া হিউম্যান রাইটস অর্গানাইজেশনের কাছ থেকে দেখতে চাই। তবে সমাপনী সভাপতির বক্তব্যে শুধু একটা কথাই বলবো, যে দেশে উস্কানি দেওয়া যেমন ঠিক না, উস্কানির কারণে আবার ধ্বংসাত্মক কার্যকলাপে লিপ্ত হওয়া ঠিক না। যে অন্যায় করবে তার বিচার আইনের মাধ্যমে হওয়া উচিত, কোর্টের মাধ্যমে হওয়া উচিত। আমাদের দেশে কোর্টগুলি ইয়ে হয়ে গেছিল, আপনার কি পরাধীন হয়ে গেছিল, আপনার আমাদের যে নির্বাহী বিভাগের অধীন হয়ে গেছিল। তো কোর্টগুলোকে নির্বাহী বিভাগ থেকে মুক্ত করার প্রচেষ্টা অব্যাহত আছে। আমরা আশা করি সামনের দিকে যত অন্যায় হবে, অন্যায়গুলির বিচার কোর্টের মাধ্যমেই হবে, আইনের মাধ্যমে হবে, এবং আইনের শাসন নিশ্চিত করতে পারলেই মানবাধিকার নিশ্চিত হবে। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।
ধন্যবাদ।